আলাইকুম আমার প্রিয় বিশ্ববাসী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এমন এক জায়গায় আইছি ভাইটি চ্যানেলের ভাই, তাই এখানে যাইছি। আমার লাইভে যে কমেন্ট করে, আমার লাইভে যে কমেন্ট করে বা আমার লাইভে একদিন স্টার দিছি, আমি বলছিলাম যে আমবাড়ি কইছেন ইব্রাহিম আলী নাম। আসলে অনেক দর্শকরা আমার যারা যারা কমেন্ট করে সবাই চিনছো। আজকে ইব্রাহিম আলী তার বাড়িতে আমার মানে নিতে না পাইরে আমি অনেক দূরাভিত, আমি যাইতে পারছি না, তাই এইখানে সরাসরি চলে আইছে গাড়ি নিয়ে, গামছা নিয়ে আইছে, গামছা দিয়ে সম্মান জানাবো সবাই মিলে। আসলে তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, সবাই মিলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। যে দেখো অনেক ভালোবাসে, অনেক ভালোবাসার পরেও মানুষে তোমরা অনেকে আছো যে যেটাই করো এরকম ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করবা। আমি তো অনেকেই, আমি আগে চিনছিলাম না, কিন্তু আমাকে স্টার দিছে। স্টার দেওয়ার পরে স্টার দেওয়ার পরে আমি চিনছি যে ইব্রাহিম আলী কোন জায়গায়। তারপরে কইলো আমাদের বাড়ি হইলো আমবাড়ি। আমাদের বৌমা তো জানজু থেকে যায়, আর বাইকি চ্যানেলরাও জানজু বাজার বগল থেকে কাছে থেকে যায়, তার বাড়িটা অল্প দূরে আমবাড়ি। আসলে ছোট ভাইয়ের মতন, সে আমাকে কিভাবে সম্মান করবে সেটা তার বাসা নাই। তাই গামছা নিয়ে বাইকি চ্যানেলের বাড়িতে আইছে গামছা দিয়ে সম্মান করার জন্য।
হেঁটে দেখা দে সবাই মধ্যে বারবার সবাই
আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। কিন্তু যেই জায়গায় যাই, যেই জায়গায় যাই মাফিয়া মানুষে অনেক ভালোবাসে, কারণ জানি না আপনারা দর্শক, আপনাদের উসিল্লায় মানুষ এতটুকু ভালোবাসা দেয়, এতটুকু মায়া করে, এতটুকু মহাব্বত করে।
ব্যাগটি হেবে।
আমি এই জায়গায় আইছি, কিন্তু আমি কারো কাছে বলি নাই যে আমি আজকে বাইটি চ্যানেলের ঘরে যাবো, কারো কাছে বলি নাই। তারা যে কিভাবে সেই শব্দটা শুনলো আমি এখানে আসছি, তারা কিন্তু আসলে অতি মায়া উত্তরে দেখার জন্য অনেক চেষ্টা করে তারা এখানে আমার সাথে যোগাযোগ করছে। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করবেন, একজন আরেকজনের সাপোর্ট করার জন্য চেষ্টা করবেন। কিন্তু যদিও অনেকে অনেকে মন্তব্য করে, সেই মন্তব্য করার দরকার নাই। সোশ্যাল মিডিয়াটা অনেকেরই মানে প্রয়োজন, সবাই ওটার মধ্যে আশা আছে কিছু গলা কাম করার জন্য। এই বাইরে বোধহয় ছোট্ট একটা পেজ চালায় না, ছোট্ট একটা পেজ আছে, পেজের নামটা তুমি কও। ইব্রাহিম আলী, পেজের নামটা কিন্তু ইব্রাহিম আলী। তোমরা কি জানি ওই ওর পেজে একদিন বেড়াইবার যাই সবাই আমার দর্শক যারা আছে, কিন্তু আমি এটা দাওয়াত করলাম, আমি নিজে দাওয়াত করলাম মাফিয়া তার পেজে বেড়াইবার যাইবা, যদি মনে চায় তাহলে মন থেকে ভালোবাসা দিয়ে একটা একটা ফলো দিবা, আর সবাই অভিনন্দন ভালোবাসা জানাইবা। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, একজন আরেকজন এগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবা, সবাই সাপোর্ট করবা। কেন একজন মানুষ একজন মানুষের উসিল্লা এগিয়ে যায়, তোমরা দর্শক যদি সাপোর্ট না করতা তাহলে আমি এগিয়ে যাইতে পারতাম না। ইব্রাহিম আমার সাথে সরাসরি যোগাযোগ হইতো না, কিন্তু আসলে তো সবাই ভালোবাসা দিছ, তার কারণে সে দেখছে, দেখে অনেক মনে মায়া লাগছে, পুতুরা দেখলেও ভালো লাগছে, তাই মায়া করছে, মহব্বত করছে, আমাদের স্টারও দিয়েছে বা ভিডিওতে যায় কমেন্ট করে আমি ইব্রাহিম আলী। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা, সবার জন্য দোয়া করি, আর সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। আল্লাহ হাফিজ।